বার্ষিক রাশিফল দুই হাজার উনিশ সাল। সবাই অনেক অতি আগ্রহের সাথে অপেক্ষা করে আছে দুই হাজার উনিশ সাল তাদের কেমন যাবে। আজকে আলোচনা করব মিথুন রাশির সম্পর্কে। দুই হাজার উনিশ সাল মিথুন রাশির কেমন যাবে, দুই হাজার উনিশ সালে মিথুন রাশির আর্থিক উন্নতি কেমন থাকবে এবং প্রেমের সম্পর্ক কেমন থাকবে দুই হাজার উনিশ সালে। এছাড়াও নতুন বছরে তার ক্যারিয়ারে কতটা উন্নতি হতে পারে, এছাড়াও তার অর্থ ব্যবস্থা, পরিবার, সম্পর্ক, জীবিকা, লাভ লাইফ এবং স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করা হবে। মিথুন রাশির সম্পর্কে সার্বিক বিষয়বস্তু এখানে উল্লেখ করা হবে, তাই এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
মিথুন রাশিফল দুই হাজার উনিশ অনুযায়ী এই বছর আপনি স্বাস্থ্য সম্পর্কে লাভবান হবেন। তা সত্ত্বেও আপনার হালকা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন। বছরের শুরু অর্থাৎ জানুয়ারি মাসে আপনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। এই সময় আপনার ত্বক সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। এই বছর কর্মজীবন স্বাভাবিক থাকবে। যদি আপনি কঠোর পরিশ্রম করেন তাহলে এই বছর কর্মজীবনের জন্য আপনার খুবই ভালো হবে। আপনার কাজের প্রতি মনোযোগ দেওয়া উচিত। আপনার নতুন পরিকল্পনা সৃষ্টি আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। প্রবীণ ব্যক্তির উপদেশ আপনার কাজে লাগবে। এই বছর আপনি অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে বড় সাফল্য পাবেন। অর্থনৈতিক লাভের বড় সুযোগ রয়েছে। ব্যবসায় নতুন পরিকল্পনা আপনাকে আপনার আর্থিক লাভ বাড়াতে সাহায্য করবে। এই বছর অর্থ সংগ্রহ করতে আপনি সফল হবেন। যা হোক, আপনার ব্যবসায় বাড়ানোর জন্য আপনাকে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। দুই হাজার উনিশ সাল আপনার কেমন যাবে? আপনার শাসক গ্রহ বুধ এপ্রিল মাস থেকে পশ্চাৎগামী আচরণ করতে শুরু করবে, যা আপনার উপর প্রভূত প্রভাব ফেলতে পারে। মে মাস থেকে আপনার ভাগ্যে উন্নতি হতে পারে, তবে বছরে আরও দুবার বুধের স্থান পরিবর্তনের জেরে সাময়িক কিছু সমস্যা দেখা দিতে পারে। এ নিয়ে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। দুই হাজার উনিশ সালে আপনার আর্থিক উন্নতি কেমন থাকবে? দুই হাজার উনিশ সালে আপনার ক্যারিয়ারে কতটা উন্নতি হতে পারে, চলুন জেনে নেওয়া যাক। দুই হাজার উনিশ সালে আপনার ক্যারিয়ারের পক্ষে ইতিবাচক প্রমাণিত হতে পারে। এই বছরে আপনার ক্যারিয়ারের উন্নতি কেউ ঠেকাতে পারবে না। আপনার কাজের ক্ষেত্রে উন্নতি বেশ ভালোভাবে পরিলক্ষিত হবে।
দুই হাজার উনিশ সালে আপনার প্রেমের সম্পর্ক কেমন যাবে? প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে বছরটি বেশ পজিটিভ হবে। প্রত্যেকটি অবস্থানকেই উপভোগ করবেন। এই সম্ভাবনায় আপনাকে সঙ্গী কিংবা সঙ্গিনীর প্রতি আকৃষ্ট করবে। কিন্তু তেরোই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি সময়টি বেশ কঠিন হবে আপনার জন্য। এই সময়ের মধ্যে সম্পর্কে ভাঙন দেখাও দিতে পারে। অন্যদিকে দুই মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে সময়টি বেশ ভালো যাবে। কুড়ি এপ্রিল থেকে চোদ্দই মের মধ্যকার সময় আপনার শারীরিক সান্নিধ্য উপভোগ করবেন। প্রেম নিয়ে আপনার ইচ্ছের সফল ছবি দেখা দিতে পারে। সেটা হতে পারে দুই মে থেকে ছয় নভেম্বরের মধ্যে। তবে অক্টোবরের দ্বিতীয় ভাগে সম্পর্কে বাধা আসতে পারে, তবে এটা কিছু সময়ের জন্য থাকবে। দুই হাজার উনিশ সালে আপনার ব্যবসায় এবং আর্থিক উন্নতি কতটা হতে পারে চলুন জেনে নেওয়া যাক। যদি আপনি যথেষ্ট বিশ্রাম নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্ত বোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদি না আপনি বিনিয়োগের সময় সব দিক লক্ষ্য রাখেন তাহলে আপনার অনেক বড় একটা ক্ষতি হতে পারে। সব দিকে নজর দেওয়া প্রয়োজন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপনি একটা ভালো সময় কাটাতে পারেন দুই হাজার উনিশ সালে। পুরানো কোনো প্রেম আপনার পারিবারিক শান্তি বিঘ্নিত করতে পারে। দুই হাজার উনিশ সাল এবং বর্তমান বছরে আপনি সতর্কভাবে চলাফেরা করুন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। দুই হাজার উনিশ সাল আপনার জীবিকা নির্বাহ কেমন যাবে? জীবিকার ব্যাপারে কোনরূপ চিন্তা আপনার বাড়তে পারে। ব্যবসার দিকে চাপ বৃদ্ধি, চাকুরির স্থানে কোনো বিবাদ বাড়তে পারে। যতই চাপ বৃদ্ধি হোক ঋণ না করাই শ্রেয় হবে আপনার জন্য। শেয়ার বাজারে একটু বাধা আসতে পারে। দুই হাজার উনিশ সালে আপনার অর্থ ব্যবস্থা কেমন থাকবে? অর্থ সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। খরচ বাড়তে পারে, তাই সঞ্চয় একটু কম হতে পারে। ব্যবসার দিকে পাওনা অর্থের ব্যাপারে চাপ বাড়তে পারে। চাকরির স্থানে কোনো অর্থ আপনার আটকে যেতে পারে, তবে এটা সাময়িক সময়ের জন্য। দুই হাজার উনিশ সালে আপনার পরিবার এবং দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে? পরিবারের সকলের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। মায়ের সঙ্গে কোনো ছোটোখাটো কারণে এই বছর বিবাদ বাড়তে পারে। ভাই ভাই সমস্যা মিটে যাবে এবং আপনার দাম্পত্য সম্পর্ক পরিবারের সাথে সুখময় সময় কাটাবেন দুই হাজার উনিশ সাল।
দুই হাজার উনিশ সালে আপনার সম্পর্ক এবং প্রতিবেশীর সাথে সম্পর্ক কেমন কাটতে পারে? গোপন শত্রুর কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। বাড়িতে সকলের সঙ্গে একটু বুঝে শুনে চলতে হবে, কারণ বছরের মধ্যভাগে বিবাদ বাঁধার আশঙ্কা প্রবল। বাইরের কোনো সম্পর্কের ব্যাপারে চাপ বাড়তে পারে। দুই হাজার উনিশ সাল আপনার ভালো কাটুক, সার্বিক দিক থেকে আপনার উন্নতি হোক এবং আপনার পরিবার, সমাজ সবাইকে নিয়ে আপনি সুখে থাকার চেষ্টা করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।